এই ওটা কি?
কে আপনি? কে কে? তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সামনে কি একজন রাস্তা পার হচ্ছে। তো বন্ধুরা আজকে আমি এসেছি আমার এই স্কুল ফ্রেন্ডের বাড়ি। তো এ বলছে নাকি এই সামনে খুবই ভয়ঙ্কর রাস্তা আছে, সেখানে নাকি খুবই মানে আগে মার্ডার হতো, এখন নাকি খুবই ভূতের উৎপাত।
ভয়ঙ্কর জায়গা আছে, তোরা বিশ্বাস কর।
তো বন্ধুরা আমার বন্ধুটা বলেছে বলে আমি এসেছি। আমার এই ভাইটা একটু সাহসী খুবই, ওই জন্য
ভূত তো দূরে রাখে লাউড়া, কিচ্ছু না, চ মানে আমি আছি লাউড়া, চ।
তো আজকে আমরা যাচ্ছি। তো ভূত দেখতে হবে, এখানে নাকি ভূত আছে নাকি। এই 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 ক্যামেরাম্যান দেখতে পাচ্ছ কি বসে আছে?
এই হ্যাঁ, একটা সাদা মতো কি ঝুলছে তো। হ্যাঁ
এই দেখো দড়ি, এটা কি বাচ্চা না কি বসে আছে?
হ্যাঁ
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের সামনেই একটা খুবই ভয়ঙ্কর বট গাছ, তার তলায় একজন কে ঝুলছে।
আওয়াজ হচ্ছে, আওয়াজ হচ্ছে।
হ্যাঁ। এই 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 কি রে, কি
কি বন্ধুরা এই এই গাছ থেকে এক্ষুনি মনে হচ্ছে কি একটা আওয়াজ হলো, গাছে কেউ মনে হয় ছিল, এক্ষুনি কোথাও গেল, ভাঙচুর করছে গাছের ভিতরে।
কি আওয়াজ হলো, কি আওয়াজ হলো এক্ষুনি?
বন্ধুরা খুবই ভয় লেগে গেছে, গাছ থেকে একজন সরে গেল।
এ নে
এই এই কি হলো?
এ ভাই তোদের আমি বলেছিলাম ভাই এরকম করিস না, বিশ্বাস কর তোরা এখানে চ।
এই বন্ধুরা দেখো এই। তো বন্ধুরা এক্ষুনি এই বট গাছ তলায় ওখানে একজন কে বসেছিল, তো এখন নেই, কিছু দেখা যাচ্ছে না বন্ধুরা, গায়েব হয়ে গেছে। বট গাছটা দেখো খুবই ভয়ঙ্কর বট গাছ, আর কিছু দেখা যায় কি দেখা যায় না। আসো আমাদের সাথে, না ভয় পেয়ে কোনো লাভ
ভাই আমার খুব ভয় লাগছে ভাই।
ভাই যাস না ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই যাস না রে তোরা, যাস না, যাস না ভাই, আবার ফেঁসে গেছে না, বাড়ি চল।
নেই, যেতে হবে, বন্ধুদের দেখাতে হবে এমন এমন ভয়ঙ্কর রাস্তা আছে সেখানে নাকি খুবই ভূতের উৎপাত। বন্ধুরা তো এখানে একটা কি,
এ ভাই তোরা বাড়ি চল।
তো এক্ষুনি আমার এই ভাইটা খুবই সাহস দেখাচ্ছিল বন্ধুরা, তো এমনি ভয়ে ওরে মানে শুকিয়ে গেছে, এখন বলছে আর যেতে হবে না।
না ভাই, না ভাই, বাড়ি যা। আমাদের ওই পর্যন্ত ছেড়ে দিয়ে আসবি চ, তোরা আমি চলে যাবো, তোরা ভিতরে আসিস না।
তো বন্ধুরা তোমরা সামনেই দেখতে পাচ্ছ খুবই ভয়ঙ্কর রাস্তা।
তাই তুই ছেড়ে দিয়ে আসবি চ,
না না ভয় পাস না, আমরা তো আছি, আমি তো আছি, চ ভয় পাস না। তো বন্ধুরা এইখানটা মনে হচ্ছে মন্দির, তো এইখানটায় এখন কিছু নেই, নতুন হচ্ছে।
ছেড়ে দিয়ে আসবি চ।
তো এই রাস্তাটা নাকি খুবই ভয়ঙ্কর, এখানে কোনো ঘর বাড়ি নেই আশেপাশে, শুধু রাস্তাটা দেখো কিরকম সরু, আর শুধু জঙ্গল জঙ্গল, চারিদিকে জঙ্গল।
রাম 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 রাম
তো তোমরা আসো আসো। এ কি হয়েছে বন্ধুরা, এ ঠাকুরের নাম নিয়ে ভয়ে ভয়ে যাচ্ছে। তো আসো দেখি সামনে কোনো ভূত ফুত দেখা যায় নাকি। বন্ধুরা
এই এই কি রে,
বন্ধুরা দেখতে পেলে গাছের ডাল যেন ভেঙে দিল, এমন একটা হলো, কে একজন এই গাছের ডাল ভেঙে দিল। তো বন্ধুরা আমরা তো বুঝতে পারছি না গাছের অবস্থাটা দেখো, আমরা খুবই ভয় লেগে গেছে।
ভাই চ ভাই চ
তো আমি কিছু বুঝতে পারছি না। তো না না ভাই,
চ ভাই চ, এখানে থাকিস না ভাই, অনেক ভয়ঙ্কর জায়গা
ভয়ঙ্কর যতই ভয়ঙ্কর হোক দেখাতে হবে কি আছে এখানটায়, এই জায়গা নাকি।
যেতে হবে না, যেতে হবে না ভাই।
ভাই। তোদের আমি বারবার বারণ করছি ভাই, যাস না
রাম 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 রাম।
না না আয় আয়, দেখাতে হবে লোকে কি আছে এই রাস্তায়, নাকি খুবই ভূতের উৎপাত।
এ ভাই,
এই ওটা কি?
কে আপনি? কে কে? তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সামনে কি একজন রাস্তা পার হচ্ছে। কে আপনি? কে?
ভাই, ওর পানি।
তা নেই, দেখো হাওয়ায় উড়ে যাচ্ছে। বন্ধুরা তোমরা মানে দেখতে পাচ্ছ এই ভাই এ কাঁপে না, না না দেখাতে হবে বন্ধুরা এটা কি তোমরা তো দেখতেই পাচ্ছ।
চ ভাই চ, বাড়ি চ ভাই, বাড়ি চ
এই দেখো এই দেখো এই দেখো, আস্তে আস্তে রাস্তাটা পার হয়ে যাচ্ছে। তোমরা একদম পুরো লাইভ দেখতে পাচ্ছ আমাদের ভিডিও থেকে বন্ধুরা দেখো।
ভাই তোদের বলছি ভাই, বাড়ি চ, বাড়ি চ ভাই, বাড়ি চ, বাড়ি চ,
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছি না, চলে গেছে জিনিসটা। তো আমার এই ভাইটা কাঁপছে আর এরা খুবই ভয় পেয়ে গেছে বন্ধুরা, তোমরা তো দেখতে পাচ্ছ।
চ ভাই চ, তুই চ ভাই, চ চ, বলছি শোন ভাই, চ
আসো সামনে কিছু দেখা যায় কি আর দেখা যায় না, আরো দেখাবো।
ভাই, না বিশ্বাস কর যাস না ভাই, কিছু হয়ে যাবে।
আরে ছাড় ছাড়, তোরা ছেড়ে দে, আমি দেখবো জিনিসটা কি এখানটা। তো বন্ধুরা এই কলা গাছের এখানটায় খুবই একটা ভয়ঙ্কর জিনিস গেছে বন্ধুরা এই
ভাই আমরা দুজন চলে যাই ভাই, চল ভাই।
এ ভাই আমার একটু ছেড়ে দিয়ে ভাই, আমি যাবো না ভাই।
রাস্তায়। না না তোর যেতেই হবে, তুই ভয় পাচ্ছিস আর আমি তো আছি, বলছি কিছু
ভাই বিশ্বাস কর ভাই, প্রচুর এখানে রাস্তা খারাপ ভাই, তুই চ, তুই চ ভাই, বিশ্বাস কর ভাই, এখানে কিছু হয়ে যেতে পারে।
না না। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই জায়গা থেকে, এই জায়গা থেকে আর এই পার হয়ে গেছে, এই কলা গাছের এখানটায় মিলিয়ে গেছে জিনিসটা।
কই দেখি দেখি।
তো দেখো এখানে কিছুই নেই এখন।
এই নেই তো।
তো এইখানে দেখি না না ওটা কিছু না, ভয় পাই না, কলা গাছ তোরা ভয়ে এত মরে যাচ্ছিস, আমি তো আছি।
এই সাহস কি এটা?
তো বন্ধুরা রাস্তাটা দেখো খুবই ভয়ঙ্কর রাস্তা,
আমাকে বলেছিল এখানে একটা লাশ পড়েছিল, এ আমার মা গল্প করেছিল, তাই জন্য
এ
যতই লাশ পড়ে থাক।
বলছি।
ভাই আমার মাঝখানে দে ভাই,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এরা দুজন খুবই ভয় পেয়ে গেছে, নাকি এইসব জায়গায় নাকি মার্ডার হয়, লাশ টাশ পড়ে থাকে। বন্ধুরা দেখাচ্ছি তোমাদের রাস্তাটা দেখো, এখানে আশেপাশে কোনো ঘর বাড়ি নেই বন্ধুরা। আর এই রাস্তাটা দেখো, মানে এই রাস্তা কবে যে তৈরি হবে আর তৈরি হবেও না, কত পুরাতন বন্ধুরা। এইসব জায়গায় নাকি খুবই ভূতের উৎপাত। তো আসো আমরা যাচ্ছি সামনে, এইদিকে দেখো,
ভাই আমার খুব ভয় লাগছে ভাই, তোদের বলছি শোন।
এই ওটা কি রে,
এ ভাই চ বাড়ি চ, এ ভাই বাড়ি চ, বাড়ি চ ভাই, বাড়ি চ
এই দেখ বসছে আর উঠছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সামনে কি একটা জিনিস বসছে আর উঠছে, তোমরা কি দেখতে পাচ্ছ? এই দেখো কলা গাছের ভিতর থেকে বন্ধুরা। আরে ভয় পাস না, ভয় পাস না, অত ভয় পাস না, জিনিসটা ছেড়ে দে, আমি দেখবো জিনিসটা কি।
ভাই, চ বাড়ি চ, বাড়ি চ, এ ভাই বাড়ি চ, এ ভাই না, এ ভাই না ভাই, বলছি শোন বাড়ি চ, এ আমি মরি যাবো ভাই,
তোরা এত ভয় পাচ্ছিস, কত ভয় পেয়ে জিনিসটা দেখতে হবে আসলে কি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই জিনিসটা কি কলা গাছের এখানটায়। তো এইটা কে, কে আপনি কে? তো বন্ধুরা লাইভ দেখা যাচ্ছে, মানে এই জিনিসটা বুঝতেই পারছি না তো কি এটা।
এ ভাই চ না ভাই,
এই জিনিসটা দেখ দাঁড়িয়ে আছে আর শুধু বসছে আর উঠছে।
এ ভাই ভাই বাড়ি চ, বাড়ি চ, এ দাদা বাড়ি চ, বাড়ি চ, এ দাদা বাড়ি চ, বাড়ি চ।
আরে ভয় পাস না, জিনিসটা দেখতে হবে।
এ ভাই যা ঠিক হবে না ভাই, তোর বলছি শোন ভাই চ, ভাই চ ভাই,
এ না না, এ বাড়িতে বাড়ি খেতে হবে, চ, ভিডিও পরে বানাস করো।
কে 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 আপনি কে? তো বন্ধুরা দেখো আস্তে আস্তে এই উড়ে উড়ে আসছে রাস্তার উপরে। কে আপনি?
এ ভাই চ না ভাই, তুই চ না ভাই, কেন এরকম করছিস?
তো বন্ধু উমা এ কি আওয়াজ করছে?
এ ভাই চ না, এ ভাই তুই চ না, চ না।
ও বাবা, পালা পালা পালা।
Yeah.